SALMA, ও SALMA, কোথায় গেলে তুমি? কি ব্যাপার, জল আনতে গিয়ে এখনো আসেনি নাকি? কি ব্যাপার, ওটা কি দেখি তো।
আমাকে তুমি মাফ করে দিও। আর সত্য কথা বলতে তোমার সংসার আমাকে মোটেও ভালো লাগে না। তুমি তো আমাকে ভালোই বাসো না, আর কখনো প্রশংসাও করো না। তোমাকে আমি জিজ্ঞাসাও করেছিলাম তুমি আমাকে কেন ভালোবাসো, সেই দিনই আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো না। যাই হোক, আমি মনের মতো মানুষ পেয়ে গেছি, সে অনেক বড় লোক, আমি তার কাছেই সুখে থাকবো। তাই আমি তার হাত ধরে চলে গেছি, আর আজকে আমরা বিয়ে করে নেব। তুমি ভালো থেকো আর আমাকে ভুলে যেও।
SALMA, এ তুমি কি করলে? তুমি টাকায় চিনলে SALMA. আমি বলে বোঝাতে পারবো না আমি তোমাকে কতটা ভালোবাসি SALMA. তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তুমি আমার ভালোবাসাটা বুঝলে না SALMA. আমি তোমাকে কতটা ভালোবাসি বুঝলে না।
SALMA, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি। আহ, পড়ে গেলাম, বাঁচাও!
আরে কি হয়েছে তোমার? এ কি করে হলো?
আর বলো না, আমার মুখ প্রচন্ড জ্বালা করছে, তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো, আমি আর সহ্য করতে পারছি না, প্রচন্ড জ্বালা করছে।
তুমি কোনো চিন্তা করো না, ডাক্তারবাবুকে আমি এখনই ফোন করছি। হ্যালো ডাক্তারবাবু, আমাদের বাড়ি তাড়াতাড়ি আসুন তো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি।
ডাক্তারবাবু এসছেন? আসুন আসুন, ভিতরে আসুন।
ডাক্তারবাবু বসুন, দেখুন আগুনে কিভাবে মুখটা পুড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, আমি দেখছি।
আহ আহ উফ উফ।
চিন্তার কোনো কারণ নেই, আমি একটা মলম দিচ্ছি। মলমটা নিয়ম মতো লাগাবেন আর ওষুধগুলো টাইম মতো খাবেন, তাহলেই সেরে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, আপনার সঙ্গে একটা পার্সোনাল কথা আছে, একটু বাইরে চলুন। দেখুন, আপনার ওয়াইফের যা অবস্থা দেখলাম, তার কোনোদিনই সারবে না, এরকমই থাকবে। কারণ ওর চামড়াটা পুরোই ড্যামেজ হয়ে গেছে, আর সারবে না। তবে একটু যত্ন নিলে ভালো হয়ে যাওয়ার চান্স থাকবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু।
তাহলে আমি আসি।
কয়েকদিন থেকে দেখছি তুমি আমাকে সহ্যই করতে পারছো না, কি হয়েছে বলো তো?
কি হয়েছে মানে? তোমার এই পুরা মুখ দেখতে আর আমাকে ভালো লাগছে না। তোমার এই মুখ নিয়ে আমার সামনে আর আসবে না।
মানে তুমি এ কি কথা বলছো?
কি বলছি মানে এটাই সত্য, তোমাকে দেখতে আর আমাকে ভালো লাগছে না।
এ তুমি কি বলছো? তোমার জন্য আমি সমস্ত কিছু ছেড়ে এসেছি, আজ তুমি আমাকে ঘৃণা করছো, তার মানে তুমি আমার রূপকেই ভালোবাসো, আমাকে না।
হ্যাঁ তুমি ঠিকই ধরেছো, তোমার রূপ নেই আর তোমার এই বাড়িতে জায়গাও নেই। বেরো তাড়াতাড়ি এই বাড়ি থেকে।
বাড়ি থেকে বের করো না, তুমি যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও আমি কার কাছে যাব, কোথায় আশ্রয় নেব?
কোথায় যাবি তা আমি কি করে বলবো? যা আমার বাড়িতে বেরিয়ে যা, তুই জাহান্নামে যা।
না আমি যাব না, বের করে দিও না, আমাকে থাকতে দাও।
হ্যাঁ যাবি না মানে? দাঁড়া, তোকে কিভাবে বাড়িতে বের করতে হয় সেটা আমিও জানি।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, তোমার পা ধরি, তুমি আমাকে বের করো না। আহ!
এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাত হাত কথা যেত হারিয়ে।
এই সেই কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাত হাত কথা যেত হারিয়ে। আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরণে, নেই কাছে তবু আছো ব্যথা ভরা স্মরণে। ফিরে চলে যায় যে সময় হায় একবার, তার যাওয়া আছে আশা নেই, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও এখনো শেষ হয়নি, পার্ট থ্রি আসছে। আর এই পার্ট থ্রি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে দিন, আর কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আর একটু ভালোবাসা দেবেন। টাটা বন্ধুরা, পরের ভিডিওতে আবারও দেখা হবে।